এই দেখো সেদিন ছেলে আমাকে বানিয়ে খাইয়েছিল, দেখেছো তোমরা বন্ধুরা ভিডিওতে। তো দেখো আজকে আমি বানাচ্ছি। ও সেদিন ওর ডিমটা দেয়নি, আজকে আমি ডিম দিচ্ছি। ও নিরামিষের মধ্যে করেছিল, ও নিরামিষটা একটু পছন্দ করে, সবজি সবজি দিয়ে। তো আজকে আমি একটু ডিম দিয়ে করছি। এই যে আমি চাউমিনটা দিয়ে দেবো।
এই যে গাইস দেখো, টেস্টি টেস্টি চাউমিন, বলার নাই কিছু।
এই যে দেখো
এটাতে কালার কেমন করে হবে?
কালার তো হলুদ দিলে হবে, তুই কি হলুদ খাবি তাহলে দেবো, আর যদি না খাস তাহলে হোয়াইটের মধ্যে হবে।
ও না না, আমি এমনিই খাবো, হোয়াইটই খাবো।
রেস্টুরেন্টে করে না দেখবি কিছু কিছু রেস্টুরেন্টে হোয়াইট হোয়াইট হয়, আমাদের কলকাতার দিকেই দেবো কিছু কিছু হচ্ছে। আমি খেয়ে যখন যেতাম ঘুরতে। তো গাইস তোমরা পছন্দ করো চাউমিন? এই দেখো তোমরা কিভাবে করো চাউমিন কমেন্টসে জানিও। মানে চাউ চাউ বলো তোমরা, অনেকে চাউ চাউ বলো, আমরা বলি চাউমিন। তো দেখো লবণ দেবো,
লবণ এই যে মা দেখি একটা তোমার চাউমিনটা কেমন হয়। এটাতে কি হবে মা?
আলুটা সেদ্ধ বসানো, আলুর দম করবো, রাত্রেবেলা মটরশুঁটির কচুরি করবো, আর একবার পেঁয়াজ পোস্ত করবো, লাউ শাক করবো, লাউ শাকটাও করবো।
তো তোমরা দেখতে পাবা। তো গাইস
তো দেখো এই দেখো চাউমিন নাড়ছি, একটু মিষ্টি দিতে হবে, বাবা ধরে রাখো, আসছি।
মিষ্টি নিয়ে আসছে গাইস, মিষ্টি খাবো। চিনি বাস এইটুকুনি ঠিক আছে, আর দিতে হবে না।
চিনিটা না দিলে ভালো লাগে।
না ফুলকপিটা না আরো টেস্টি হয়ে যায় তাহলে।
হ্যাঁ এই যে দেখো, তোমরা কি চিনি টিনি দাও চাউমিনে? আমি কিন্তু চিনি দিই, চিনিটা না দিলে আমার কাছে ভালো লাগে না, স্বাদ আসে না। তো অনেকে আছে একটু লবণ দেয়, চিনিটা দেয় না, না দিলে না দেয়, আমি একটু বেশি করে দিই। কলকাতার মানুষ তো আমরা, আমরা চিনি খেতে ভালোবাসি। আমার হাজবেন্ড বলে, ও বাঙাল, ঠিক আছে, আমি ঘটি। তো আমি বিয়ের পরে আমাকে একটা কথাই বারবার করে শুনতে হয় এখনো, ঘটির মেয়েকে বিয়ে করলে এরকমই হয়, এই খালি সারাক্ষণ সব তরকারিতে মিষ্টি দেয় মিষ্টি দেয়। তা আমি বলি আরে মিষ্টি ছাড়া স্বাদ হয় না, তোমাদের বাঙালদের রান্না তো খাই, সবেতেই তোমরা ঝাল দাও, আর ঝাল খেয়ে কি স্বাদ বোঝা যায়? আপনারাই বলুন, যদি সব তরকারিতে খুব ঝাল হয়। কিন্তু দেবো, বন্ধ কর তাড়াতাড়ি।